আজকে বানাবো এঁচোড়ের ডালনা। এঁচোড়টাকে প্রথমে নুন, তেল, হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, তারপরে এঁচোড়ের ডালনাটা শুরু করব। আজ বানাবো নিরামিষ এঁচোড়। নিরামিষ এঁচোড়ের জন্য কড়াইতে তিন চামচ মতন তেল দিলাম, তিন টেবিল চামচ তেল দিলাম। তেলটা গরম হলে আলু দেব। তেলটা গরম হলে জিরে তেজপাতা ফোড়ন দিলাম। এবার আলুগুলো দিয়ে দেবো। আপাতত ছোটো এক চামচের হলুদ দিলাম আর ছোটো এক চামচ নুন দিলাম, পরে লাগলে আরও দেবো। আলুটা একটু ভাজা ভাজা হলে আলুতে দুটো ছোট ছোট টমেটো দিয়ে দিলাম। টমেটোটা ভাজা ভাজা হলে একটু তারপর মশলা দেবো। অল্প হিং দিলাম। ফোড়নে একটু হিং দিতে হয়, আমি ফোড়নে দিতে ভুলে গেছি বলে। নিরামিষ এঁচোড়ে একটু হিং দিলে খেতে খুব ভালো লাগে। এবার মশলাগুলো দেবো। এক চামচ, ছোটো চামচে দেড় চামচ জিরে গুঁড়ো দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিলাম, আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। এক চামচ আদা বাটা দিলাম।
একটু জল দিলাম নাড়ানোর জন্য। আমি এঁচোড় সেদ্ধ করা জলটা রেখে দিয়েছি, ওইটা এই রান্নায় দেবো। তাহলে এঁচোড়ের আঠাটা থাকবে, কারণ ওটা তো শরীরের জন্য ভালো, উপকারী, এবং এঁচোড়ের গন্ধটাও সুন্দর হয়। এবার এই মশলাটা আমি কষাবো। একটু কষানো হলে পর সেদ্ধ করা এঁচোড়টা এর মধ্যে দেবো। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। ছোটো চামচে দু চামচ চিনি দিলাম। এবারে এঁচোড়টা দিয়ে দিলাম, সেদ্ধ এঁচোড়টা এবারে এর মধ্যে দিয়ে কষাবো। এঁচোড়া আলুটা বেশ কষানো হয়ে গেছে, মশলাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ হওয়ার জন্য ওই সেদ্ধ জলটা এঁচোড়ের দিয়ে দিলাম। এতে একটুখানি সেদ্ধ হলে নামিয়ে নেবো, কারণ এঁচোড় তো সেদ্ধই আছে, শুধু আলুটা একটু সেদ্ধ হবে। মাখা মাখা হলে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। পাঁচ ছ মিনিট পর জলটা শুকিয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। আর এঁচোড় তো আগেই সেদ্ধ করে নিয়েছি, তাই আর সেদ্ধ করার ঝামেলা নেই। এবার গরম মশলা দিয়ে নেব। গরম মশলা না দিলে এঁচোড়টার ঠিক গন্ধটা ভালো আসবে না, ঘি লাগবে না, শুধু গরম মশলা দিলেই হয়। গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে এঁচোড় হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এঁচোড় হয়ে গেছে, এঁচোড়ে নিরামিষ ডালনা। এই এঁচোড় হয়ে গেল, এ নিরামিষ এঁচোড়ের ডালনা। খেতে খুব ভালো হয়। যারা জানেন না বা জানো না তারা এইভাবে করতে পারো। হিং দিলে এঁচোড়টা খেতে খুব ভালো লাগে। আর যারা জানেন তারা তো জানেনই রান্না, যারা নতুন শিখছেন বাচ্চা বাচ্চা ছেলেমেয়ে, তাদের জন্যে এই রান্নাগুলো আমি দিই।